আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আর আজকেও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, নিম বেগুন। আর এই হালকা গরমে নিম গাছে নতুন পাতা ফুটে, দেখো নরম কুশি পাতা। আর আজকে নরম কুশি পাতা দিয়ে বেগুন দিয়ে নিম বেগুন রেসিপিটি শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করি। তো দেখো বন্ধুরা, অলরেডি মশলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পোস্ত, আমি পোস্তটা বেটে নিয়েছি শিলেতে। আর দেখো বেগুনগুলোকে লম্বা লম্বা করে কুটে রেখেছি। আর অল্প নিম পাতা নিয়েছি, কারণ জানোই তো নিম পাতা একটু বেশি দিতে হয়, তাই আমি হালকা করে নিম পাতাটা নিয়েছি। এবার রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, গরম কড়াতে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর দেখো নিম পাতাটা দিয়ে দিচ্ছি। প্রথমে নিম পাতাটাকে ভালো করে ভেজে নেব খুব সুন্দরভাবে। আর দেখো কালো জিরে, কালো জিরেটা দিয়ে দিলাম নিম পাতা ভাজার পর। তেলেতেই দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে তারপরে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সব বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। এবার বেগুনের উপরে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু নেড়ে নেব। নুনটার সঙ্গে বেগুনগুলো এবং নিম পাতাটা ভালো করে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে হলুদ গুঁড়োর সঙ্গেও এই বেগুন আর নিম পাতাটা ভালো করে নেড়ে নেব। আর দেখো বেগুনগুলো কিন্তু আমি একদম নরম নিয়েছি, আর এতে বেগুনগুলো নরম নিলে খুব সুন্দর টেস্ট হয় নিম পাতার সঙ্গে। তো দেখো বন্ধুরা, নাড়া হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য চাপাটা দিয়ে দিচ্ছি। এবার চাপাটা খুললাম, দেখো অলরেডি অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে ভাজাও অনেকটা হয়ে গিয়েছে সুন্দরভাবে। একটু নাড়াচাড়া এইভাবে করে নিলাম। এবার বাটা পোস্তটা আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, এটা পোস্ত বাটা তোমার সাথে শেয়ার করেছি আগেও। এবার দিয়ে দিলাম পোস্ত বাটাটা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব বেগুনটার সঙ্গে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখো পোস্ত বাটাটা অলরেডি মিশিয়ে গিয়েছে বেগুনের সঙ্গে, অনেকটাই মারা গিয়েছে জলটা। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব এভাবে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর জল এখানে বেশি করে দেব না, কারণ অলরেডি বেগুনটা সেদ্ধ হয়েই গিয়েছে। তাই আমি হালকা করে জল দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব।
চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি। আর দেখো জলটা মারাও গিয়েছে আর খুব সুন্দর হয়েও গিয়েছে আমার আজকের রেসিপিটি। আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে আজকের রেসিপিটি তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধু। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার নতুন পুরনো বন্ধুদের। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।